একসময় মানুষ কল্পনা করত রোবটও আমাদের মতো হাঁটবে, কথা বলবে, মানুষের মতো সকল কাজ করবে। কিন্তু এখন আর সেসব বিষয় মোটেও কল্পনা নয়। elon musk সেই কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছেন টেসলার তৈরি হিউম্যানয়েড রোবট অপটিমাস এর মাধ্যমে। এটি শুধু একটি যন্ত্র নয়, প্রযুক্তির বিপ্লবের সম্পূর্ণ এক নতুন দিগন্ত। elon musk একে বলেছেন সর্বকালের সেরা পণ্য এবং পৃথিবীর ৭০০ কোটি মানুষের সবাই এই রোবট একটি করে পেতে চাইবে। ইলন মাস্কের রোবট অপটিমাস কীভাবে মানুষের মতো কাজ করে এবং রোবটগুলো কীভাবে মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে দিতে পারে সে সম্পর্কে আলোচনা করব আজকের এপিসোডে।
Robovan in the US, as well as an update to his robot Optimus.
আমাদের আজকের পর্বটি তৈরি করতে বিজ্ঞান ভিত্তিক ম্যাগাজিন ডাইমেনশন প্রকাশিত একটি আর্টিকেলের সহায়তা নেওয়া হয়েছে। বিজ্ঞান জগতের বিস্ময়কর সব তথ্য, নিত্য নতুন আবিষ্কার কিংবা বহু বছরের অমীমাংসিত সব রহস্যের বৈজ্ঞানিক সমাধান বাংলাভাষী বিজ্ঞানপ্রেমীদের সামনে তুলে ধরতে প্রতি মাসে the royal scientific publication থেকে প্রকাশিত হচ্ছে। elon musk দীর্ঘদিন থেকে মানুষের দৈনন্দিন কাজ সহজ করার উদ্দেশ্যে রোবট তৈরি করতে চাচ্ছিলেন। ২০২১ সালের আগস্টে tesla আইডিয়া ইভেন্টে প্রথম অপটিমাস রোবটের ধারণা প্রকাশ করা হয়। রোবট বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে টেসলার এই রোবটটি হল হিউম্যানয়েড রোবট, বাংলায় যাকে বলা হয় মানব সাদৃশ বা মানবিক রোবট। অপটিমাস নামটি এসেছে জনপ্রিয় চলচ্চিত্র ট্রান্সফরমার্স এর চরিত্র অপটিমাস প্রাইম থেকে। সে রোবট চরিত্রটি ছিল সাহসিকতা, ন্যায়পরায়ণতা ও নেতৃত্বের প্রতীক। elon musk আশা করেন টেসলার রোবট ভবিষ্যতে হিউম্যানয়েড রোবোটিক যুক্তির নেতৃত্ব দেবে, আর সে কারণেই টেসলার এই রোবটের নাম রাখা হয়েছে অপটিমাস। tesla এআইটিতে অপটিমাসের প্রথম প্রোটোটাইপ প্রদর্শিত হয়। এরপর ২০২৩ সালে আসে দ্বিতীয় প্রজন্মের অপটিমাস রোবট। বর্তমানে অপটিমাস রোবটের একাধিক জেনারেশন রয়েছে এবং প্রতিটি নতুন জেনারেশনে উন্নত ফিচার যুক্ত হচ্ছে। তবে এসব রোবট এখনও বাণিজ্যিকভাবে বাজারে ছাড়া হয়নি। অপটিমাস মানুষের গড় উচ্চতা এবং ওজন অনুযায়ী ডিজাইন করা হয়েছে। একটি অপটিমাস রোবটের উচ্চতা ৫ ফুট ৮ ইঞ্চি এবং ওজন ৫৭ কেজি। এরা একসাথে ২০ কেজি পর্যন্ত ভার বহন করতে পারে। রোবটের শরীর গঠনে বায়োমিক্রি ডিজাইন অনুসরণ করা হয়েছে, অর্থাৎ এগুলো মানুষের পেশি ও হাড়ের গঠন অনুসারে হালকা কিন্তু শক্তিশালীভাবে তৈরি। অপটিমাস রোবটের মস্তিষ্ক হল টেসলার ডোজো সুপার কম্পিউটার। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে শিখতে এবং কাজের ধরন অনুযায়ী নিজেকে তৈরি করতে। elon musk বলেছেন, আপনি যা চান অপটিমাস তার প্রায় সবই করতে পারবে। পরিবারের শিশু, বয়স্ক ব্যক্তি অথবা পোষা প্রাণী দেখাশোনা করা, ঘরবাড়ি পরিষ্কার করা, বাগানের ঘাস কাটা, অতিথিদের খাবার ও পানীয় পরিবেশন করার মতো অনেক কিছু। শুধু তাই নয়, এরা মানুষের সাথে ছোটখাটো মজার খেলা কিংবা নাচ গান করার মতো বিনোদনও দিতে পারে। বেশিরভাগ হিউম্যানয়েড রোবট দেখতে মানুষের মতো হলেও তাদের কার্যক্ষমতায় অনেক পিছিয়ে আছে তারা।
তাদের নড়াচড়া দেখলে মনে হয় কেউ হয়তো রিমোট কন্ট্রোল দিয়ে এগুলো চালাচ্ছে। কিন্তু টেসলার অপটিমাসের ক্ষেত্রে একদমই তা আলাদা। অপটিমাস তার চারপাশের পরিবেশ বুঝতে পারে, পরিস্থিতি অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং বাধা এড়িয়ে চলতে পারে। অপটিমাস শুধু নিজে নিজে শেখে না, বরং তার অভিজ্ঞতা অন্য অপটিমাস রোবটের সাথেও শেয়ার করে। উদাহরণ হিসেবে বলা যায়, একটি অপটিমাস রোবট যদি সিঁড়ি বেয়ে উপরে ওঠার কৌশল শিখতে পারে, তাহলে বাকি রোবটগুলো মুহূর্তের মধ্যেই তা শিখে যায়। তাই প্রত্যেকটি রোবটকে আলাদা আলাদা করে প্রশিক্ষণ দিতে হয় না। অপটিমাসের ভেতরে থাকা উন্নত লিথিয়াম আয়রন battery ব্যবহার করে এরা দীর্ঘক্ষণ কাজ করতে পারে। ব্যাটারির চার্জ কমে গেলে অপটিমাস নিজে নিজেই নিকটস্থ চার্জিং স্টেশন খুঁজে নেয়, এরপর সেখানে গিয়ে নিজ থেকে চার্জ নেয়। এরপর চার্জ পূর্ণ হলে আবার কাজে ফিরে যায়। এই বিষয়টি কারখানার মতো বাণিজ্যিক উৎপাদনের পরিবেশে দারুণ সুবিধাজনক। মনে করুন একটি কারখানায় 10টি অপটিমাস রয়েছে, তাহলে 5টি রোবট একসাথে কাজ করবে এবং অন্য 5টি রোবট সে সময় চার্জে থাকবে। একদল কাজ করে চার্জ ফুরিয়ে এলে চার্জে থাকা অবস্থায় অন্য দলটি কাজে নেমে পড়বে। এভাবে রোবটের মাধ্যমে 24 ঘন্টা কারখানার কাজ সচল রাখা সম্ভব। 2023 সালে tesla যখন দ্বিতীয় জেনারেশনের অপটিমাস দেখায়, তখন তার ডিগ্রি অফ ফ্রিডম ছিল 11, বর্তমানে তা বেড়ে 12-এ পৌঁছেছে। ডিগ্রি অফ ফ্রিডম হল একটি রোবট কতভাবে তার হাত পা বা দেহ নাড়াতে পারে তার একটি পরিমাপ। 22টি ভিন্ন ভিন্নভাবে হাত ঘুরিয়ে কাজ করতে পারে, যার ফলে ভারী কোনো জিনিস তোলা থেকে শুরু করে ডিম ফাটানোর মতো সূক্ষ্ম কাজও এরা অনায়াসে করতে পারে। বিশ্বের বড় বড় Robotics কোম্পানিগুলো যেখানে উন্নত মানের হিউম্যানয়েড রোবট তৈরির ক্ষেত্রে হিমশিম খাচ্ছে, সেখানে টেসলার মতো একটি গাড়ি উৎপাদনকারী কোম্পানি কীভাবে চমকপ্রদ এই রোবট তৈরি করল তা অনেকের কাছে বিস্ময়। tesla আসলে এমন গাড়ি তৈরি করে যা নিজে নিজেই চলতে পারে, আর এজন্য তারা দুটি চমৎকার প্রযুক্তি ব্যবহার করে। একটি হলো tesla ভিশন আর দ্বিতীয়টি হলো AI অ্যাক্সিলেটর। tesla ভিশনের কাজ হলো tesla ভিশন গাড়িগুলোকে তার চারপাশের দুনিয়া দেখতে সাহায্য করে। রাস্তায় হাঁটার সময় আমাদের চোখ যেমন সবকিছু দেখতে পায়, ঠিক তেমনি টেসলার গাড়িগুলো তাদের চারপাশের জিনিসগুলো দেখে। আর AI অ্যাক্সিলেটর সেসব তথ্য দ্রুততার সাথে বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে গাড়ি চালায়। বলতে গেলে টেসলার গাড়িগুলো একটি উন্নত মানের রোবট। tesla তাদের অপটিমাস রোবটের মাধ্যমেও গাড়ির প্রধান দুটি প্রযুক্তির সন্নিবেশ ঘটিয়েছে, তাই তারা এত দ্রুত সময়ের মধ্যে অপটিমাসের মতো উন্নত রোবট বানাতে সক্ষম হয়েছে। elon musk ধারণা দিয়েছেন, বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু হলে একটি অপটিমাস রোবটের দাম হবে প্রায় 30,000 মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মূল্য প্রায় 36 লক্ষ টাকা। তবে টেসলার অপটিমাস রোবট নিয়ে কিছু একটা বিতর্ক তৈরি হয়েছে। প্রযুক্তি সংশ্লিষ্ট অনেকের কাছেই এত কম সময়ে এত নিখুঁত কাজ করার উপযোগী রোবট তৈরির বিষয়টি খানিকটা অস্বাভাবিক লেগেছে অনেকেরই। ধারণা করেছেন অপটিমাস রোবটগুলো প্রদর্শনীর সময় সেগুলো হয়তো দূর থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। অপটিমাস রোবট ভবিষ্যতে ব্যক্তিগত সহকারী থেকে শুরু করে শিল্প কলকারখানায় কাজের ধরন বদলে দিতে পারে। এটি বিভিন্ন বিপজ্জনক কাজ করতেও সক্ষম, যেমন নির্মাণ শিল্প, খনির গভীরে কাজ করা অথবা মহাকাশ অভিযানে ব্যবহার করা যেতে পারে।
Maximize the freedom of action. Maximize freedom, essentially.
Elon মাস্কের মতে ভবিষ্যতে অপটিমাস রোবট সর্বজনীন শ্রমিক হিসেবে কাজ করবে। মাস্ক বলেছেন, 2025 সালেই টেসলার কারখানায় 100 অপটিমাস রোবট নিয়োগ করা হবে এবং 2026 সালে অন্যান্য কোম্পানির উৎপাদন ব্যবস্থাও অপটিমাস ব্যবহারের সম্ভাবনা রয়েছে। উন্নত বিশ্বের শিল্প কলকারখানায় মালিকেরা যদি মোটা অঙ্ককে বিনিয়োগ করে মানব শ্রমিকের বদলে অপটিমাসের মতো রোবট বাহিনী দিয়ে কারখানা চালানোর সিদ্ধান্ত নেন, তাহলে তা চীন, ভারত ও বাংলাদেশের মতো দেশের অর্থনীতিতে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলবে। কারণ এশিয়ার দেশগুলোর সস্তা শ্রমের কারণে পশ্চিমারা এখন থেকে তাদের পণ্য উৎপাদন কমিয়ে দিবে। কিন্তু এককালীন বিনিয়োগ করে রোবট দিয়ে দিনরাত 24 ঘন্টা কাজ করানো গেলে তখন আর সস্তা শ্রমিক দরকার হবে না। মানব শ্রমের বিকল্প হিসেবে রোবোটিক প্রযুক্তি ব্যবহার শুরু হলে বিশ্বজুড়ে ভয়াবহ বেকারত্বের সম্ভাবনা বেড়ে যাবে। এখন থেকে তাদের পণ্য উৎপাদন কমিয়ে দিবে, কিন্তু এককালীন বিনিয়োগ করে রোবট দিয়ে দিনরাত 24 ঘন্টা কাজ করানো গেলে তখন আর সস্তা শ্রমিকের দরকার হবে না। মানব শ্রমের বিকল্প হিসেবে রোবোটিক প্রযুক্তি ব্যবহার হলে বিশ্বজুড়ে ভয়াবহ বেকারত্ব তৈরি হবার সম্ভাবনা রয়েছে। তবে tesla বলছে, মানবিক রোবট প্রযুক্তি মানুষের সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। তখন রোবট ডেভেলপমেন্ট, রোবট রক্ষণাবেক্ষণ এবং রোবটের AI পরিচালনার মতো নতুন নতুন নানা রকমের চাকরি করার সুযোগ তৈরি হবে। তবে সেসব চাকরি হবে অত্যন্ত দক্ষ ব্যক্তিদের কাজের ক্ষেত্রে। তখন দেখা যাবে মাত্র 10 জন লোক 1000 রোবট কর্মীর একটি কারখানা পরিচালনা করছে। সেক্ষেত্রে শ্রমজীবী মানুষরা ব্যাপক হারে তাদের চাকরি হারাবে। elon musk মনে করেন অপটিমাস ভবিষ্যতে মানুষকে আর্থিক স্বাধীনতা দিতে পারে, যেখানে মানুষ শুধু সৃজনশীল কাজ করবে আর দৈনন্দিন পরিশ্রমের সকল কাজ করবে রোবট। কিন্তু অপটিমাস রোবট এখনও এতটা কার্যকর হয়ে ওঠেনি। তবে ভবিষ্যতে এই রোবট নিঃসন্দেহে আমাদের দৈনন্দিন কাজকে অনেক সহজ করে তুলবে। বিজ্ঞানের এরকম আরও অসাধারণ সব বিষয় সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখতে চাইলে ডাইভেনশন ম্যাগাজিন পড়তে পারেন। এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।